হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। ভিডিওর শুরুতেই জাতিগতভাবে আমি প্রত্যেকটা মমিন মুসলমান ভাইদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি রইল আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি শুরু করলাম আজকে মানুষের অন্তরে আলো ছড়ানো, ভালোবাসার আলো ছড়ানো অথবা কাউকে ছুটে কাছে নিয়ে আসার একটি তকবির। এসমে একটি জালালি তকবির দিব আপনাদেরকে, একটি এসএম, একটি জালালি তকবির আপনাদেরকে শেখাবো, কোরআনে একটি আমল শেখাবো। এই আমলটা ছোট বড় সকলে করতে পারবেন, যে কারো উপরে করতে পারবেন, তবে হালালভাবে করুন, হারাম কাজে ব্যবহার করবেন না। অত্যন্ত পাওয়ারফুল এবং খুবই কার্যকরী। এই কাজটা করলে 100% কাজ হবে, পরীক্ষিত, গ্যারান্টি। আপনি কাজ করবেন, কাজ হবে। কিন্তু কাজ করার পূর্বে যে শর্তগুলো আমি বলবো সেই শর্তগুলো আপনাকে মেনে নিতে হবে, তাহলে কাজ হবে। আমি এমন কোনো শর্ত আপনাদের সামনে উপস্থাপন করব না বা আপনাদেরকে এমন কিছু করতে বাধ্য করব না যেটা আপনাদের জন্য অসম্ভব। সর্বপ্রথম এই তাবিজটি যেহেতু কোরআনই একটি আমল, এটি আয়াত বিশিষ্ট তাবিজ, এই তাবিজটি আপনাদেরকে ব্যবহার করার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, যখন কাজটা করবেন তখন অবশ্যই আপনাকে অজু গোসল করে নিতে হবে। আপনি যে ধর্মেরই হন না কেন আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করার পর এই তাবিজটি আপনি অঙ্কন করবেন। তাবিজটি কিভাবে অঙ্কন করবেন সেই নিয়মগুলো বলে দিব, কখন অঙ্কন করতে হবে সেটাও বলে দেব। তবে তাবিজ লেখার পূর্বে অন্তত তিনটা দিন আপনি একটু মিথ্যা বলা বন্ধ করেন, মানুষের ক্ষতি করা বন্ধ করেন, মানুষের উপরে জুলুম করা বন্ধ করেন, মানুষের সাথে ভালো ব্যবহার করেন, আল্লাহর নৈকট্য লাভ করেন। যে ব্যক্তি মানুষের অন্তরে ঢুকে যায়, আল্লাহ তাআলা তাকে তার ভালোবাসার চাদরে জড়িয়ে নেয়। ঠিক আছে, এটা হচ্ছে নকশা।
আপনি যদি আল্লাহকে ভালোবাসেন, আল্লাহ বলবে, হে জিব্রাইল, আমার ওই বান্দা আমাকে মহাব্বত করে বেধায় আমি তাকে মহাব্বত করি। যেহেতু আমি তাকে মহাব্বত করি, জিব্রাইল তুমি তাকে মহাব্বত করো, ভালোবাসো। জিব্রাইল ফেরেস্তা, জিব্রাইল আলাইহিস সালাম উনি তামাম ফেরেস্তাদেরকে বলে, হে ফেরেস্তাগণ, আল্লাহর জমিনে ওই বান্দাকে আল্লাহ পছন্দ করে, তাই আমি জিব্রাইল আলাইহিস সালাম আমি পছন্দ করি, তোমরাও পছন্দ করো। তাহলে হিসাব করেন বিষয়টা কীরকম। আজকে যে নকশাটা দিলাম, এখানে নিয়ম লেখা আছে কিভাবে আপনারা এই নকশাটা অঙ্কন করবেন, এই তকবিরটা কিভাবে করবেন। কিন্তু এটা যখনই লিখবেন তখন নকশার নিচে অবশ্যই যদি আপনি কোনো ছেলেকে ভালোবাসেন তাহলে ওই ছেলের নাম, ছেলের বিনতে তার মায়ের নাম, ইবনে তার বাবার নাম দিবেন, ঠিক আছে? এরপরে আলা হুব্বে মোহাব্বত লেখে আপনার নাম, আপনার বাবা মার নাম দিয়ে দেবেন, ঠিক আছে? যদি কোনো নারীকে ভালোবাসেন তাহলে সর্বপ্রথম সেই নারীর নাম লিখবেন, সেই মেয়ের নাম, মহিলার নাম লিখবেন, তারপরে বিনতে তার মায়ের নাম, ইবনে তার পিতার নাম এবং আলা হুব্বে মোহাব্বত লিখে আপনার নাম, আপনার মাতার নাম, পিতার নাম দিয়ে দেবেন। দেওয়ার পর এই তাবিজটি একটা মাটির পাতিলায় তুলে মুখ বন্ধ করে এই তাবিজ ভরা পাতিলাটি আপনি নদীতে, চলমান নদীতে, যে নদীর পানি সবসময় চলমান থাকে, স্রোতালো নদীতে আপনি ফেলে দেন, ভাসিয়ে দেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ দয়া মেহেরবানিতে আপনার কাজ হয়ে যাবে। আজীবনের জন্য ওই ব্যক্তি আপনার পাগল হয়ে যাবে আপনার জন্য। এটা আমি করেছি, আমার জীবনে আমি বাস্তবায়ন করেছি, আমি ব্যক্তিগত কাজে এটা ব্যবহার করেছি। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অশেষ দয়া মেহেরবানিতে আমি ভালো ফলাফল পেয়েছি। তাই আল্লাহর রহমত আপনাদের কাছে আমি হস্তান্তর করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।